কর্ণাটকের হিজাব কাণ্ডের পর থেকেই এই কাণ্ডে উত্তাল গোটা ভারতবর্ষ। এমনকি আমাদের বাংলাতেও হিজাব পরিধানের জন্য হয়রানির শিকার হতে হয়েছে স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। সেই অসন্তোষের আগুন এখনও জ্বলছে। গতকাল বিকালে হিজাব ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে মানবাধিকার কর্মীরা Park Street Saint Xavier's College থেকে মৌলানা আজাদ কলেজ পর্যন্ত প্রতিবাদী মিছিল সংগঠিত করে। মিছিলে পা মেলান কবি মন্দাক্রান্তা সেন, বিশিষ্ট রাজনীতিবিদ বামপন্থী নেতা ডক্টর ফুয়াদ হালিম সহ আরও অনেকে। মিছিল থেকে কি বলছেন ফুয়াদ হালিম, শুনবো।
মিছিলটা হচ্ছে যারা হচ্ছে তাদের নিজস্ব ধর্ম পালন করার জন্যে যদি কোনো পোশাক গ্রহণ করে তাহলে তাদের এই সাংবিধানিক অধিকার রয়েছে, সেই পক্ষে মিছিলটা রয়েছে। যদি কেউ কোনো পোশাক তার নিজস্ব ধর্ম পালন করার জন্যে গ্রহণ করে, কোথাও শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করার ক্ষেত্রে তারা বাধাপ্রাপ্ত যেন না হয়, তাই জন্যে এই মিছিলটা। দুর্ভাগ্যক্রমে ভারতীয় জনতা পার্টি পরিচালিত রাজ্য এবং কেন্দ্র, তারা ধর্ম পালন করার যে সাংবিধানিক অধিকার আছে এবং শিক্ষা গ্রহণ করা এবং শিক্ষা লাভ করার যে সাংবিধানিক অধিকার আছে, তার মধ্যে পরস্পর একটা বিরোধ তৈরি করছে। এই বিরোধ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, এর বিরোধিতা করতে হবে, এটা কোনো বিরোধ থাকা উচিত না।
আমরা দেখেছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদেও সেম ঘটনা ঘটেছে, কি বলবেন?
আমরা যেটা বলছি, যদি কেউ একটা পোশাক গ্রহণ করতে চায় এবং সংবিধান হচ্ছে প্রত্যেকটা নাগরিককে ভারতবর্ষের মধ্যে তার ধর্ম পালন করার জন্য যদি স্বাধীন ইখতিয়ার দিয়ে থাকে, সেই ক্ষেত্রে এর মধ্যে যে কোনো একটা বাধা যদি তৈরি হয় সেটা সংবিধানের বিরোধী একটি বাধা।
আপনারা কি চাইবেন?
আমরা স্পষ্টভাবে বলতে চাই যে সংবিধানে যে স্পষ্টীকরণ করা আছে যে একজন ব্যক্তি তার নিজস্ব ধর্ম পালন করার জন্যে যে অধিকারটা পেয়েছে সেটা যেন সুরক্ষিত থাকে এবং সে অধিকার এবং ইখতিয়ারটা সে ব্যক্তির কাছে হচ্ছে পৌঁছে দেওয়া উচিত। দুর্ভাগ্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানে কে প্রবেশ করবে কি প্রবেশ করবে না, তাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে তারা যে অধিকারটাকে প্রয়োগ করছে সেটা যদি পরস্পর বিরোধী হিসেবে চলে আসে, তাহলে এটা হচ্ছে যারা তুলছে তারা সংবিধান বিরোধী কাজ করছে।
Bureau report, N B T V.